আজকে রান্না করব ডিমের ঝোল। তার জন্য কি কি লাগবে একবার দেখিয়ে দিচ্ছি। ডিমটাকে হলুদ মাখিয়েছি, আলু সিদ্ধ, আচ্ছা পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা টমেটো কুচি, আর হচ্ছে ধনে পাতা কুচি, আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। লাস্টে গরম মশলা দেবো। আমি তাহলে রান্না শুরু করছি। এখন আমি গ্যাস জ্বেলে দেবো। গ্যাসটা জ্বেলে দিলাম, কড়াই বসিয়ে দিলাম। চিমনিটা জ্বালাবো। কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার ডিমটা ভেজে নেবো। ডিমটা কড়াইতে দিয়ে দিলাম। ডিম ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ডিমটা তুলে নিলাম, লাল লাল হয়ে গেছে। রং করা লাল হওয়ার জন্য চিনিটা দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। রেডি করো। রসুন দিয়ে দেবো, তেল হয়ে গেছে, রসুন দিয়ে দেবো। হয়ে গেল, পেঁয়াজটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে দেবো, না দিলে গলবে না, তাই আগে থেকে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হোক, একটু নুন দিয়ে দেবো। নুন দিলে পেঁয়াজটা গলে যাবে। ডিমে কতটা নুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, মাপ মতো দেবো, বেশিও না কমও না। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আদা বাটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভেজে নেবো। হালকা একটু জল দিয়ে দেবো, নাহলে কড়াইতে বসে যাবে, তাই হালকা জল দিয়ে দিলাম।
জিরে বাটাটা আমি এখনও দেইনি, পরে দেবো। পরে দিলে মানে জিরে বাটার গন্ধটা ভালো লাগবে, তাই জিরে বাটাটা আমি পরে দেবো।
বলো।
মশলা ভাজা হয়ে গেছে, এবারে ডিম আর আলু একসঙ্গে দিয়ে নাড়া দেবো, একসঙ্গে নাড়বো। আলুটা দিয়ে দিলাম, ডিমটাও দিয়ে দিলাম, জিরে বাটা দিয়ে দেবো। কড়াইতে জল দিয়ে দিলাম, বেশি দেবো না, আলু সিদ্ধ আছে তাই অল্প করেই জল দেবো। কুসুমটা বেরিয়ে যাবে কি ঢাকনা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে রান্নাটা একটু দেখে নেবো। রান্না হয়ে এসছে, ডিমের ঝোল হয়ে গেছে। এবার গরম মশলাটা দিয়ে দিলাম। বাটা গরম মশলা দিলাম, গুঁড়োর থেকে বাটাটা দিলে টেস্ট হয় ভালো, তাই বাটাটা দিলাম।
কি কালার এসছে, দারুণ লাগছে। আমার তো খেয়ে নিতে ইচ্ছে করছে এখন।
নুন হয়েছে নাকি নুনটা দেবো, ঢেলে নেবো। উপর দিয়ে ধনে পাতাটা ছিটিয়ে দেবো। ধনে পাতাটা উপর দিয়ে দিয়ে দিলাম। হেভি হয়েছে। একটু একটু ঝাঁকি দিয়ে ডিমের ঝোল রেডি হয়ে গেছে। আপনারা দেখতে থাকুন, যদি ভালো লাগে একবার লাইক করে দেবেন।